আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অধীর অপেক্ষার পর আমি আসলে হাতে পেলাম আজকে এই jlc PCB থেকে যে সাউন্ড সিস্টেমের বোর্ডগুলো আমি অর্ডার করেছিলাম, তো এই বোর্ডগুলো আমার হাতে চলে আসছে। তাই আর আপনাদের মাঝে দ্রুত চলে আসলাম শেয়ার করার জন্য। তো অধীর অপেক্ষায় ছিলাম আর কি এইটি আমার হাতে পাওয়ার জন্য। আজকে অনেক খুশি আমি যে আমার jlc PCB যে সাউন্ড সিস্টেমের যেই সার্কিটগুলো আছে এগুলো সবই আমাদের হাতে চলে আসছে। তো এই সার্কিটটি নিয়ে আমি সংক্ষেপে আপনাদের মাঝে কথা বলি। এটি হচ্ছে একটি, আমি এই পাশটা দিয়ে দেখাই। তো এটি কিন্তু আপনি যদি দেখেন লক্ষ্য করে, এখানে কিন্তু বেস্টন সহকারে দেওয়া আছে আর ইকো সহকারে আছে। যদিও এই সবগুলো তথ্য আপনাদেরকে আমি দিব ইনশাল্লাহ। এগুলো কিন্তু ফিল্টারিং সহকারে। এটি হচ্ছে 8 ট্রানজিস্টারের একটি বোর্ড, এটি হচ্ছে স্টুডিও একটি সার্কিট। তো তার পাশাপাশি কিন্তু যদি আপনারা লক্ষ্য করেন, এটি কিন্তু হচ্ছে সাউন্ড সিস্টেমের ছোট একটি বোর্ড। তো এটি কিন্তু 6 ট্রানজিস্টারের। আপনার এই পাশে দুইটা হচ্ছে সাবের জন্য, আর এই দুইটা দুইটা করে চারটা হচ্ছে লেফট রাইট স্পিকারের জন্য। তো এটি কিন্তু ফিল্টারিং সহকারে একদম ব্রিজ করা। তো এটি কিন্তু আমাদের হাতে অলরেডি চলে আসছে। তো আরেকটি বোর্ড আমাদের সামনে আসছে, এটি হচ্ছে মনো বোর্ড। এটি হচ্ছে মনো, এই পাশে 8টা, এই পাশে 8টা, 16 ট্রানজিস্টারের বোর্ড। তো এই বোর্ডগুলো আশা করি খুবই পারফরমেন্স দিবে। আমি আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব ইনশাল্লাহ, আর আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ আমি মনে করি। তো এই সবগুলো বোর্ড কিন্তু গাথাই করার জন্য যে আমি যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি, অলরেডি কিন্তু আমার প্রোডাক্টগুলো আসলেও আগে থেকে রেডি করে রাখছিলাম। যদি আপনাদেরকে দেখাই, দেখেন সবগুলো ভালো মানের প্রোডাক্টগুলো নিয়ে আসছি, যেহেতু এগুলো টেস্ট করা হবে। তো এই সবগুলো বিষয় খুলে আপনাদেরকে দেখাবো না, তো গাথাই করে আসলে সবগুলো দেখাবো আসলে কতটা ভালো পারফরমেন্স করতে পারি। তো এই হচ্ছে আমাদের এই সার্কিটগুলো। আর হচ্ছে এখানে স্যাম্পল কিছু রাখা আছে, এই স্যাম্পলগুলো অলরেডি আমাদের হাতে চলে আসছে। যদি এগুলো ভালো পারফরমেন্স করে ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি শেয়ার করব। যদি ভালো পারফরমেন্স করে তখন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে কিন্তু যে আইপিএস এর সার্কিট তো আপনারা জানেন, এগুলো নিয়ে আমরা কাজ করি। তো এই সাউন্ড সিস্টেমের বোর্ডগুলো হচ্ছে jlc PCB থেকে, আশা করা যায় যে খুব একটা ভালো পারফরমেন্স দিবে। যদিও এগুলো সিঙ্গেল ইয়ার যখন করেছিলাম আপনাদের মাঝে তখন শেয়ার করা হয়নি। আর ইনশাল্লাহ এখন থেকে ডাবল ইয়ার শেয়ার করব আপনাদের মাঝে যে আসলে এটা কতটা ভালো হবে ইনশাল্লাহ। সবগুলো পার্টস অলরেডি আমরা নিয়ে আসছি, তো সবগুলো তথ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।